আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ক্লিয়ার সেল অফার প্রাইস মাত্র 200 টাকা। ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো, এখানে নেট বিভিন্ন ধরনের শাড়ি আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন। আর আমাদের দেশের পরিস্থিতি দুর্যোগের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি সব স্বাভাবিক করে দেয়, কারণ বিভিন্ন ধরনের মানুষ বিপদগ্রস্ত আছে, ছোট বড় সবাই, সবার জন্য সবাই দোয়া করবেন। আর যার যেখান থেকে যতটুকু সম্ভব অবশ্যই তাদের প্রতি আপনারা কি বলবেন উপহার পাঠাবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। প্রথম শাড়িটা দেখাচ্ছি, প্রাইস মাত্র 200 টাকা, ঠিক আছে? এখানে ফ্রেশ আছে, রিজেক্ট আছে, সব ফ্রেশ বলেই গণ্য হবে, কি রিজেক্ট বলেই গণ্য হবে। এই যে দেখেন সবুজের মধ্যে, এটা হলো আঁচল, 200 টাকা, অনলি মাত্র 200 টাকা। এটা আঁচল, এই যে ওভারঅলটা এরকম, সমস্যা নাই, 200 টাকা দিয়ে দিলাম, একদম ক্লিয়ার সেল। এরপর আর এইসব ভিডিও দিতে পারবো না, এর আগেও বলছিলাম দিতে পারবো না, লাস্টে দেখি কাঁচা টাচা আরেকটা ভিডিওর মাল হয়েছে, তো চিন্তা করলাম দিয়ে দিই। এই যে দেখেন এটা আঁচল, ওভারঅলটা এরকম, 200 টাকা, সমস্যা নেই। আজকে ভিডিওতে বেশিরভাগই নেটের শাড়ি, আপনারা এগুলা দেখা যায় বিভিন্ন জামা টামা বানান, এক দুইবার পরে জামা টামা বানায় ফেলবেন বা বিভিন্ন কাটিং এর কাজে করবেন, সে কারণে এটাও ফ্রেশ শাড়ি। আঁচল, এই যে ওভারঅল এটা দেখেন, মাত্র 200 টাকা। ব্লাউজটা দেখেন, ঠিক আছে? এগুলো পুরো ঘরে টরে পুরা ফেলবেন, নিজেদের প্রোগ্রাম হলে সেখানে পুরা ফেলবেন। তো এগুলো পুরা যদি চিন্তা করেন যে দাওয়াত খাইতে যাবেন, সেটা হবে না। এই যে এখান দিয়ে এটা একটু ফুটা আছে, ঠিক আছে? ওভারঅল এটা 200 টাকা, মেরুন কালার, গোল্ডেনের সাথে মেরুন। চলো আঁচল, আঁচল, এই যে ওভারঅলটা এরকম ফ্রেশ, 200 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, মোটামুটি ফ্রেশ। এখানে একটু খালি কালির দাগ আছে, বোঝা যায় না। 200 টাকা। এটা হলো আঁচল, আঁচল যা আছে একদম ক্লিয়ার সেল, 200 টাকা। চলো ওভারঅলটা এরকম, 200 টাকা।
আপনারা সরাসরি যারা আসতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দুই তলা, দোকান নাম্বার 109, ঢাকা। এই যে দেখেন ম্যাজেন্টা কালার, ফ্রেশ, 200 টাকা। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা। এই যে ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজ পিসটা দেখাই দেন, 200 টাকা। বেশিরভাগই নেটের শাড়ি আজকে। এই যে দেখেন, এটা হলো আঁচল, পাথরের কাজ, বাতির কাজ, ফ্রেশ, 200 টাকা। এই যে গোল্ডেন মেরুন, হলো আঁচল, ফ্রেশ, 200 টাকা। এই যে আরেকটা গোল্ডেন আঁচল, ওভারঅলটা এরকম ফ্রেশ, 200 টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম ফ্রেশই, 200 টাকা। সেটা ময়লা আছে, আঁচল, এই ভাঁজটাতে ময়লা আছে, এখানে একটু চলে গেছে, এই ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে। দেখা যায় কোনো কিছু যদি বানান বানাইতে পারেন, এখানেও ময়লা আছে, এখানেও ময়লা আছে। ব্লাউজটা দেখা যায় 200 টাকা। লেহেঙ্গা শাড়ি, আর যেটা হলো আঁচল, আঁচল এখানে ছোটো একটা ফুটা আছে, বোঝা যায়, ফ্রেশ, হ্যাঁ ফ্রেশই লেহেঙ্গা শাড়ি 200 টাকা না, ফ্রেশ। এটা হলো আঁচল, এই ওভারঅলটা এরকম মিষ্টি কালার, মোটামুটি ফ্রেশ, 200 টাকা। একটু ছিঁড়া আছে, একটা ছিঁড়া আছে আবার এখান দিয়ে ছিঁড়া, এই যে এখান দিয়ে ছিঁড়া এতটুকুই। এটা ম্যাচিং কালার সুতা দিয়ে করলেই ছিলাইলেই ঠিক হয়ে যাবে, বাকি পুরো কিন্তু ফ্রেশ। আবার ব্লাউজটা দেখা যায় 200 টাকা।
এটা না।
এটা ফ্রেশ, এটা ফ্রেশ, ওভারঅলটা এরকম, 200 টাকা। এই দেখেন এটা আঁচল, মোটামুটি ফ্রেশ, কাটওয়ার্ক কাজ করা আছে, মোটামুটি ফ্রেশই, 200 টাকা। জাম কালার নেটের শাড়ি, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম ফ্রেশই, 200 টাকা। হলো আঁচল, মোটামুটি ফ্রেশই, টিস্যুর মধ্যে, হ্যাঁ ফ্রেশই, 200 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নেই। নেন না নেন, এই যে জায়গাটা ময়লা আছে সেটা ময়লা আছে, মানে পুরো শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, ওয়াশ করে পরতে পারবেন ইনশাআল্লাহ। ময়লা আছে মোটামুটি ভালোই ময়লা, ফ্রেশ মানে ওয়াশ করে পরতে পারবেন, 200 টাকা। সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, সাথেই থাকেন। কে কি কোন প্রাইজে কি শাড়ি দিচ্ছে এগুলো দেখার জন্য হলেও সাথে থাকতে হবে। এগুলো আঁচল দেখেন, হ্যাঁ মোটামুটি ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ, 200 টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা দেখেন, 200 টাকা। কমে দেওয়ার কারণ একটাই হলো এগুলো একটু ওল্ড কালেকশন, ঠিক আছে, একটু ওল্ড কালেকশন আমাদের গোডাউনে পড়েছিল, তো চিন্তা করলাম অনেকে কম দামি শাড়ি চায়, সেই কারণে দিয়ে দেওয়া। আপনারা অনেকে নিয়ে বলেন এগুলো ব্যবহারের শাড়ি, এই শাড়ি ওই শাড়ি, আসলে বিষয়টা ওরকম না। এগুলো আমাদের গোডাউনে থাকে, যেখানে একটু লাইট হয়ে গেছে এই ভাঁজটাতে, আর এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আমাদের গোডাউনে থাকার কারণে একটু ওল্ড হয়ে গেছে, ঠিক আছে, একটু ওল্ড হয়ে গেছে। এই যে ওভারঅলটা এরকম আসবে, 200 টাকা। সেই কারণে এই প্রাইজে দিচ্ছি। অনেকে বলে ব্যবহারের শাড়ি, এই শাড়ি ওই শাড়ি, আমরা এখানে দোকানদারি করতে বসছি, এখানে মানুষের ব্যবহারের শাড়ি আমরা কিভাবে বিক্রি করবো, এটা কি সম্ভব? একটা দোকানে যদি এই ধরনের শাড়ি বেচি কোনোদিনও মনে করেন মার্কেটে টিকা যাবে না। তো সেই হিসাবে এরকম আমাদের ওল্ড কালেকশন গোডাউনে ছিল, নামাইছি, একটু ওল্ড হয়ে গেছে, সে কারণে দিয়ে দিচ্ছি কমে। প্রাইসটাও কিন্তু একদম পানির মতো রাখছি, মাত্র 200 টাকা। দেখেন ফ্রেশ। এই জিনিসটার কারণেই মাঝে মাঝে কমপ্লেন হয়, সেটা আমরা কিছু মনে করি না, আমরা বুঝিয়া বইলা দিই। এই যে দেখেন, হ্যাঁ মোটামুটি ফ্রেশ, এটা হলো আঁচল, এই যে ওভারঅলটা এরকম 200 টাকা। ওখানে একটু ছাপ আছে স্টোনের। এটা হলো আঁচলটা, মোটামুটি ফ্রেশ, আঠা টাঠা দাগ আছে, ঠিক আছে, বডিতে। 200 টাকা। দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। আজকের ভিডিওতে বেশিরভাগই নেটের শাড়ি, মোটামুটি ফ্রেশ, 200 টাকা। দেখেন এটা হলো আঁচল, এই ওভারঅলটা এরকম ফ্রেশ, 200 টাকা। এটা আবার একটু জ্বলে গেছে, দেখি কয় জায়গায় জ্বলা। এই যে এতটুকু জ্বলে গেছে, ঠিক আছে। এই জায়গাটা কাইটা আপনারা চাইলে ফালাই দিয়া পাটটা আবার বসে এখানে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা দিয়ে থ্রি পিস বানাইতে পারবেন। এটা হালকা কুচির দিক দিয়ে একটু জ্বলা আছে, এখানে একটু ময়লা আছে, 200 টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম নেটের 200 টাকা। এটা এলো পূর্ণিমা না পূর্ণিমা। দেখো এটা হলো আঁচল, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, আর আঁচল আগে ব্লাউজ দেওয়া আছে, এই যে পিন দিয়ে এটা আটকানো, ঠিক আছে। এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এই যে এখানে এলো ব্যাক সাইডটা, হ্যাঁ 200 টাকা। এখানে একটু ময়লা আছে, একটু ময়লা আছে, ঠিক আছে। এই যে ওভারঅলটা এরকম 200 টাকা। এটা হলো আঁচল, একটু ময়লা আছে, এই ভাঁজটা ময়লা আছে, 200 টাকা। যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই বোনেরা, ফেসবুক পেজটা ফলো দিয়েন। এই যে দেখেন, চলো আঁচল, এই যে এখানে ময়লা আছে, এই বরাবরই 2-3 জায়গায় ময়লা আছে, ভাঁজটাতে ময়লা আছে, এগুলো ওয়াশ করে পড়তে হবে এটা, ঠিক আছে? ওয়াশ ছাড়া পরা সম্ভব না। 200 টাকা, ওয়াশ করা ছাড়া পরা সম্ভব না। এই দেখেন, চলো আঁচলটা, চলো আঁচলটা, এই যে ওভারঅলটা 200 টাকা, সমস্যা নাই। এটা আবার একটু ছিঁড়া আছে, ছিঁড়া, এই এখানে একটু ছিঁড়া আছে, এই যে ঠিক আছে, ওইখানে ম্যাচিং একটু ইয়াদ করে সেলাই নিয়ে দেবে। আর মোটামুটি পুরাটাই ফ্রেশ, 200 টাকা। সাথে সাথে নক দিয়েন তাহলে পাবেন, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে? শেষ হয়ে যায়। এটা হলো আঁচলটা, যে ভাঁজটাতে একটু ময়লা আছে বোঝা যায় না, বাকিটা ফ্রেশই, 200 টাকা। দুপিয়ানের মধ্যে এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, 200 টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। তো ভিউয়ার্স, এটা হলো গোলাপি টাইপের কালার, এই ভাজে ময়লা, এই ভাজে ময়লা, এই ভাজে ময়লা, পুরো শাড়িটাতে মোটামুটি ময়লা আছে, ওয়াশ করলে চলে যাবো, ঠিক আছে? ওয়াশ ছাড়া পরা সম্ভব না। 200 টাকা, ওয়াশ করে পরতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের একটু আগের কালেকশন, ওল্ড কালেকশন, গোডাউনে থাকতে থাকতে ময়লা পড়ছে, ঠিক আছে? আবার আপনারা ভাইবেন না এগুলো ইউজ করা শাড়ি, এগুলো ইউজ করা শাড়ি না। একটা দোকানে কখনো ইউজ করা শাড়ি বিক্রি করে না, এখানেই আছে ময়লা, ওল্ড কালেকশন। এই দেখেন ওভারঅলটা এরকম, 200 টাকা। এই দেখেন আঁচল, মোটামুটি ভালোই ময়লা, পুরো শাড়িটাতেই ময়লা আছে, কয় জায়গা দেখামু, পুরো শাড়িটাতে ময়লা আছে, ওয়াশ করে পরতে হবে, ঠিক আছে? 200 টাকা। এই দেখেন এটা আঁচল, যেখানে একটু জ্বলে গেছে, এটা শুধু এতটুকু সমস্যা। ওভারঅলটা এরকম, ওখানে একটু জ্বলে গেছে কুচির সাইড দিয়া, 200 টাকা। এটা হলো আঁচল, আঁচল যেখানে ময়লা আছে, ভাজে ময়লা আছে, ভাজে ময়লা আছে, হ্যাঁ বাকি জায়গা ফ্রেশ আছে, 200 টাকা।
এগুলো আঁচল, যেখান দিয়ে ছিঁড়া আছে, এই যে এটা ছিঁড়া আছে দেখেন, ঠিক আছে? এটা ম্যাচিং সুতা দিয়ে সিলাই নিলেই হবে। রেডের সাথে অলিভ টাইপের কালার, ওভারঅলটা এরকম, মাত্র 200 টাকা। সাদা। এই যে দেখেন, এটা হলো আঁচল, দুই পিস শাড়ি আছে 300 করে, ঠিক আছে? এটা একটা দেখাচ্ছি, এ একটা আঁচল, ভাঁজ একটু ময়লা আছে, এটা উঠা যাবো, বোঝা যায় না। এই যে দেখেন ব্লাউজটা দেখেন, এটা 300, আর এই একটা কালো শাড়ি আছে, দুইটাই 300 টাকা, ঠিক আছে? বাকি যা আছে সব 200 টাকা। দেখেন এটা ফ্রেশ, একদম ফ্রেশ শাড়ি, এটা হলো আঁচল, ফ্রেশ শাড়ি, যে ওভারঅল এটা ব্লাউজটা দেখা দেন। তো এই দুই পিসই 300, বাকি সব 200। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।